হ্যালো স্টুডেন্টস, আজকে আমাদের আলোচ্য বিষয় পলিটিক্যাল সায়েন্সের তৃতীয় বিশ্বের উপর বিশ্বায়নের প্রভাব। তো বিশ্বায়নের প্রভাব হিসাবে তৃতীয় বিশ্ব, এক্ষেত্রে আলোচনা করি যে বিশ্বায়নের যে সমস্ত সমর্থক, সেই সমর্থকরা বিশ্ববাসীকে স্বপ্ন দেখিয়েছিলেন যে এক উন্নত ও মানবাধিকার সমৃদ্ধ উজ্জ্বল পৃথিবীর, যেখানে পুঁজিবাদী ধনী দেশগুলোর মতো তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশগুলি অর্থনৈতিকভাবে কিন্তু স্বাবলম্বী হয়ে উঠবে। এর একটা কারণ ছিল। এর কারণ যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তৃতীয় বিশ্বের সদ্য যে সমস্ত স্বাধীনতাপ্রাপ্ত দেশ, সেই দেশগুলির অর্থনীতি ও সামাজিক পরিকাঠামো ছিল খুব দুর্বল এবং সেই দেশগুলো ছিল খুব অনুন্নত। তাই দেশগুলোর মধ্যে ছিল বেকারত্ব, দারিদ্রতার হাহাকার, অশিক্ষা, পানীয় জলের অভাব, যোগাযোগ ব্যবস্থার বেহাল দশা ইত্যাদি ইত্যাদি। তাই দীর্ঘদিনের উপনিবেশিক শাসন তৃতীয় বিশ্বের দেশগুলির অর্থনীতি ও সামাজিক পরিকাঠামোকে একেবারেই বিনষ্ট করে ফেলেছিল। 1980, এই 1980-র দশকে বিশ্বায়নের যে সমস্ত কর্মসূচি ঘোষিত হয়েছিল যে পৃথিবীর পিছিয়ে পড়া অংশের জনগণের কল্যাণ সাধনের লক্ষ্যে কাজ করবে এবং যে অলিখিত শর্তে তৃতীয় বিশ্বের দেশগুলি আর্থিক উদারীকরণ নীতি গ্রহণ করেছিল এবং বাজার অর্থনীতির কাছে নিজেদের সমর্পণ করেছিল, 1990-এর দশকে শেষ থেকে শুরু করে আজকের 21 শতকের স্পষ্ট হয়েছে যে বিশ্বায়নের সুফল শুধুমাত্র পৌঁছেছে উন্নত রাষ্ট্রগুলোতে। এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার উন্নয়নশীল রাষ্ট্রগুলি বিশ্বায়নের শর্তগুলো মেনে চললেও বিশ্বায়নের প্রভাবে এই সমস্ত রাষ্ট্রগুলির অর্থনৈতিক ও সামাজিক এবং রাজনৈতিক পরিকাঠামো ক্ষেত্রে তেমনভাবে কিন্তু সেরকম উন্নত হয়নি। তাই তৃতীয় বিশ্ব তার কাঙ্ক্ষিত ফলও কিন্তু সেটা পায়নি, বরং রাষ্ট্রগুলির সংকট ও সমস্যা নজিরবিহীনভাবে ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পেয়েছে। দেশগুলোতে আর্থসামাজিক বৈষম্য ছড়িয়ে পড়েছে আর প্রত্যেকটি দেশ বেড়ে চলেছে দারিদ্রতায় এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানুষের মধ্যে বেকারত্বের সংখ্যাটাও বেড়ে চলেছে। 1998 সাল, এই 1998 সালে রাষ্ট্রসংঘের উন্নয়ন কর্মসূচি দেওয়া তথ্য থেকে পাওয়া গেছিল যে তৃতীয় বিশ্বের একটা মলিন চিত্র। আর এই উন্নয়নশীল দুনিয়ার 4.4 বিলিয়ন লোক সংখ্যার মধ্যে 3.3, 3-এর 5 অংশ মানুষের ন্যূনতম স্বাস্থ্য পরিষেবা কিন্তু জোটেনি, আর 1-এর 3 অংশ মানুষ কিন্তু বিশুদ্ধ জল পায়নি। এমনকি 1-এর 5 অংশ শিশু ন্যূনতম যে বুনিয়াদী শিক্ষা সেটাও কিন্তু পাচ্ছে না। আর শিশু মৃত্যুর সংখ্যা তৃতীয় বিশ্বের উন্নয়নশীল রাজ্যগুলোতে ক্রমশই কিন্তু বেড়ে চলেছে। তৃতীয় বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 1/3 মানুষের মাথাপিছু দৈনিক আয় কিন্তু $1-এরও কম। বিশ্বব্যাংকের বয়ান অনুযায়ী যে দৈনিক $1-এর কম আয়ের মানুষদের দারিদ্র্যসীমার নিচে বলে কিন্তু ধরা হয়েছে। আর ধনী ও দরিদ্র দেশগুলির আয় বৈষম্য ক্রমশ বৃদ্ধি পাচ্ছে।
তো বিশ্বায়নের যুগে বিশ্বের, বিশেষ করে তৃতীয় বিশ্বের রাষ্ট্রসমূহ দারিদ্র্য, অশিক্ষা ও কর্মহীনতা, বেকারত্ব এগুলো থেকে কিন্তু মুক্তি পায়নি। তাই ভবিষ্যতে এই একমুখী বাজার অর্থনীতি উন্নয়নশীল দেশগুলিতে ইতিবাচক কিছু পরিবর্তন বয়ে আনবে সেরকমটাই কিন্তু কোনো সম্ভাবনা তার কিন্তু দেখা যায় না। তো একমুখী এই যে বাজার অর্থনীতি শিল্পোন্নত রাষ্ট্রগুলিকে আরও ধনী করে এবং উন্নয়নশীল রাষ্ট্রসমূহকে দরিদ্র থেকে আরও দরিদ্রতর করে। এই সহজ সমীকরণটি বিশ্বায়নের সমর্থকরা কিন্তু স্বীকার করেননি। বিশ্বায়ন যত পুরনো হচ্ছে, তৃতীয় বিশ্বজুড়ে মানুষ উপার্জনের অধিকারের দাবিতে ততটা বেশি জোর পাচ্ছে। তৃতীয় বিশ্বের বেশ কিছু দেশে সরকার ও প্রশাসনকে সঠিক সিদ্ধান্ত গ্রহণে বাধা দিচ্ছে বহুজাতিক কর্পোরেশনগুলো। এই বহুজাতিক কর্পোরেশনগুলো নিজেদের কিন্তু বাধা দিয়ে নিজেদের কাজটা কিন্তু তারা করে নিচ্ছে। আর নিজেদের স্বার্থে বহুজাতিক সংস্থাগুলো গ্যাটের চুক্তি ও বিশ্ব বাণিজ্য সংস্থাকে ঢাল হিসেবে ব্যবহার করছে। আর এই ঢাল হিসাবে ব্যবহার করে তৃতীয় বিশ্বের দেশগুলিতে কৃষি শিল্পটাকে একেবারেই ধ্বংস করে চলছে। তাই এটা একটা চক্রান্ত চলছে। অর্ধেক বিশ্বকে অন্ধকারে রেখে বিশ্বের কল্যাণের লক্ষ্যে প্রকৃত বিশ্বায়ন আদৌ কিন্তু সম্ভব হবে কিনা সে সময়টা কিন্তু দেখার বিষয়। তো নয়া উদারনৈতিক বিশ্বায়নের যুগে তৃতীয় বিশ্বের দেশগুলির সরকারের দুটো মৌলিক কর্তব্য হলো, এক হচ্ছে যে বহুজাতিক সংস্থা ও আন্তর্জাতিক ফিনান্স পুঁজির আক্রমণের বিরুদ্ধে দাঁড়িয়ে দেশের আর্থিক স্বনির্ভরতা ও সার্বভৌমত্ব রক্ষা করা, আর দুই হচ্ছে দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নত করার জন্য অর্থনৈতিক অগ্রাধিকারের ক্ষেত্রগুলোকে চিহ্নিত করা। কিন্তু কোনো সরকার যদি বেসরকারিকরণের একমাত্র লক্ষ্য হিসেবে স্থির করেন, তাহলে ওই কর্তব্য পালন করা কিন্তু কখনোই সম্ভব হয়ে ওঠে না। এই ছিল আজকে তৃতীয় বিশ্বের ওপর বিশ্বায়নের প্রভাব। তো এটা তোমাদের কিন্তু এমএ ক্লাসের ক্ষেত্রে ভীষণ প্রয়োজন।